এই যে আমাদের দেশের একটা প্রসিদ্ধ কিচ্ছা আছে না, স্বাধীনের সময় পাকিস্তানিরা এসে ওই যে এক পাকিস্তানি নারকেল কিনছিল, যে কিচ্ছা প্রসিদ্ধ আছে না, বাঙালি এটা খুব খায়, ও নারকেল কিনছে, এই ফলটা নাকি খুব সুস্বাদু। নিয়ে আসার পরে যখন চলে তোমরা তো কিছু নাই, সুবলাই হয়তো কাঁচা হইলে একটু কোষ্ঠ জাতীয় রস বের হয়েছে, মনে করো যে বাঙালির কি খায়, হয়তো ভিতরে আরও কিছু আছে। আরও যখন চলে, আরও যখন চলে, শেষ পর্যায়ে যেয়ে দেখে যে কাঠের মতো শক্ত একটা কি বের হয়, ওটা মনে করছে বিচি, ফেলে দিয়েছে, সালা বাঙালি খায়গা ইয়ে ভি কোই খানে কি চিজ है क्या, এই কথা বলে ফেলে দিয়েছে। বাঙালি এটা কোনো খাওয়ার জিনিস হইল? ইয়া আল্লাহ। তো আসল কথা হইল যে ওর তো তাকদিরে নাই, ওর তো কপালে নাই। ওর যদি কপালে থাকতো ও তো পৌঁছে গেছিল, কিন্তু আল্লাহ তালা মেরে রাখছে। ও যদি ওইটা ভাঙতো তো ওর ভিতরে পান করার জন্য সুপেয় পানীয় ছিল, আবার খাওয়ার জন্য অত্যন্ত সুস্বাদু খাদ্যও ছিল। এটা তো বাদাম, কোকোনাট, নারকেল বাদাম না, বাদামের গ্রুপের, এটা তো অত্যন্ত শক্তিশালী জিনিস। আল্লাহ তো ওর কপালে নাই। তো ঠিক কাফেরদের অবস্থা এমন হয় যে ওরা দুনিয়ার সব পায়, যে আল্লাহকে অসন্তুষ্ট করেছে দুনিয়া কামানোর জন্য, সে দুনিয়ার সব পায় কিন্তু ওই সুবলা পায়, আসল স্বাদও পায় না।